চুলায় রান্না করার ঝামেলা ছাড়া সেরা স্বাদে কাঁচা আমের মশলাদার ঝুরি আচার। ভাত, খিচুড়ি, পাতলা ডাল, ভর্তা সব কিছুর সাথে খেতেই আচারটি জাস্ট অসাধারণ। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বেশি করে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখুন, না হলে পরে আফসোস করবেন। কাঁচা আমের ঝুরি আচার তৈরি করার জন্য আজকে আমি নিয়েছি 2 কেজি পরিমাণ কাঁচা আম। আর আমগুলোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর একটা কিচেন টিস্যুর সাহায্যে আমি আমগুলোকে একদম ভালো করে মুছে নিব। আমের পানিটাকে ভালো করে মুছে নেওয়ার পর এখন আমি আমগুলোকে একটা সালাদ কাটারের সাহায্যে লম্বা লম্বা করে ঝুরি করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু আমগুলোকে বটি বা ছুরির সাহায্যে আলু ভাজি যেভাবে কাটে ঠিক সেইভাবে কেটে নিতে পারেন। আমরা এখানে আমগুলো কাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমগুলোকে এরকম করে ঝুরি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদের গুঁড়াটাকে আমি আমের সঙ্গে খুব ভালো করে একসঙ্গে মেখে নিব। লবণ আর হলুদটাকে আমের মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এখন আচারের জন্য একটা মশলা বানিয়ে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি প্রথমেই 4টি শুকনো মরিচ। মরিচটাকে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া। এরপর 6-7টি লবঙ্গ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 6-7টি কালো গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ মৌরি। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ হলুদ সরিষা আর 1 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা। এখন সব কিছুকে চুলার আঁচ কমিয়ে প্রথমে 2 মিনিটের মতো ভেজে নিব। মশলাগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিয়ে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন ও হাফ টেবিল চামচ পরিমাণ মেথি। এখন আবারও এগুলোকে মিশিয়ে নিয়ে আমি এগুলোকে 2-1 মিনিটের মতো ভেজে নিয়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে মশলাটাকে ঠান্ডা করে একটা গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। আর মশলাটাকে কিন্তু একদম পুরো মিহি করে গুঁড়া করবেন না, একটু আধা ভাঙা করে গুঁড়া করে নেবেন। এদিকে 10 মিনিট আমটাকে রেস্টে রাখার কারণে দেখতেই পাচ্ছেন আম থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর এই পানিটাকে এখন আমি একদম ভালো করে নিংড়ে নিয়ে তারপর আমটাকে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিব। আর এভাবে আমের মধ্যে যে অতিরিক্ত পানিটা থাকে সেটা যদি বের করে নেওয়া হয় তাহলে কিন্তু আমের আচারটা অনেক দিন ভালো থাকে। আচার তৈরি করার জন্য এখন আমি পানি ঝরিয়ে রাখা আমগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন কুচি, দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ, আর কাঁচামরিচটাকে একদম মিহি করে কুচি করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে রঙের জন্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা বুঝিয়ে দিবেন, কারণ লবণ কিন্তু আমের মধ্যে আগেও দেওয়া হয়েছিল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রাইন্ডারে গুঁড়া করে রাখা আচারের মশলা। দিচ্ছি 1/3 কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা, আর এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটা অনেকদিন ভালো থাকবে। এখন মশলাগুলোকে আমের সঙ্গে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব। এই কাঁচা আমের মশলাদার ঝুরি আচারটা খেতে এত বেশি মজার হয় যে আপনি একবার বানালে বারবার বানাতে বাধ্য হবেন। আমগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি চুলায় প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভেজে নিয়ে এখন আমি এই গরম তেলটাকে মশলা মাখানো আমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন তেলটাকে আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মশলাদার কাঁচা আমের ঝুরি আচার।
আর এই আচারটাকে সংরক্ষণ করার জন্য আমি এখানে নিয়েছি একটি পরিষ্কার শুকনো কাচের বয়াম। আর সবসময় কাচের বয়ামের মধ্যে আচার সংরক্ষণ করার চেষ্টা করবেন, এতে করে আচারটা অনেকদিন ভালো থাকবে। আর আচারের উপরে এরকম তেল দিয়ে রাখবেন, এতে করে আচারের মধ্যে আর ফাঙ্গাস পড়বে না। এখন এই আচারটিকে আপনারা চাইলে কিন্তু বারান্দার মধ্যে রোদও দিয়ে রাখতে পারেন, বা চাইলে কিন্তু এটাকে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, এটা বছর জুড়ে ভালো থাকবে। আশা করছি আজকের এই সহজ কাঁচা আমের ঝুরি আচার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।